এবার আসেন সংক্ষিপ্ত তাফসীরের দিকে যাব। শুরুতে আসেন আমার সাথে পড়েন লিইলাফি কুরাইশ, যারা পারেন পড়েন লিইলাফি কুরাইশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরাইশের মানুষেরা অভ্যস্ত ছিল, তারা তাদের পেশায় পরিণত হয়ে গিয়েছিল। যারা ব্যবসা করে ওই ব্যবসা না করলে তার ভালো লাগে না, যারা দোকান করে দোকানে না গেলে তার ভালো লাগবে না, যারা যেই কাজ করে যেই পেশার লোক ওই পেশা না থাকলে ওই পেশা থেকে সরে আসলে তার ভালো লাগবে না, তার ওইটাই ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরাইশের মানুষেরা আসক্ত হয়ে পড়েছিল, তারা ভালোবেসে ফেলেছিল, তারা ওই কাজকে খুব মজবুত করে ধরেছিল। কোন কাজকে? দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের আসক্তিটা ছিল এই, কি আসক্তি? কয় সীতায় সাইফ, রিহলা মানে ওই সফরের মাল সামানা বাঁধা উটের পিঠিতে, রিহলাতুন মানে এই আপনার ব্যবসা বাণিজ্য যে তারা করতো, এই মাল সামানা উটের পিঠিতে বাঁধতো, এটাকে বলা হয় রিহলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রিহলাতাশ শীতাই ওয়াস-সাইফ, শীতা মানে শীতের দিন, সৈফ মানে গরমের দিন। গরমের সিজনে আর শীতের সিজনে কুরাইশ বংশের মানুষেরা দুই সিজনে ব্যবসার কাজে বাইর হয়ে যেত। জোরে কান সুবহানাল্লাহ। শীতের সময় তারা সফর করতো ইয়ামিনে। কোন ইয়ামিন? ওই যে আব্রাহা বাদশার দেশ ইয়ামিন, গত জুমায় আলোচনা হয়েছে। ইয়ামিন দেশে তারা শীতের সময় ঢুকতো, কারণ ইয়ামিন দেশে যখন শীতের সময় ঢুকতো, ইয়ামিন দেশ হলো গরমের দেশ, ওই জন্য শীতের সময় ঢুকতো যাতে শরীর আরাম থাকে। আবার তারা সিরিয়ায় ঢুকতো গরমের সময়, কারণ সিরিয়া হলো ঠান্ডার দেশ, মানে তাদের যত সুবিধা হয়, মানে একটু বিপরীত করে ঢুকতো, যেখানে গরমের দেশ ওখানে ঠান্ডার দিনে যাইতো, আর যেখানে ঠান্ডার দেশ ওখানে গরমের দিনে যাইতো। এতে করে একটা লাভ কি আপনারা জানেন, ব্যবসার কিন্তু একটা সিজন আছে, আছে না? কাপড়ের ব্যবসা ঈদের সময় হয়, কুরবানি ঈদের সময় হয়, পূজার সময় হয়, ঠান্ডার সিজনে হয়। ব্যবসার একটা সিজন আছে না নাই? যে কোনো ব্যবসার কিন্তু একটা সিজন আছে। যারা ব্যবসা করেন তারা হয়তো বুঝেন, এক কথায় বুঝে নিয়েন। তো তারা এই সিজন অনুযায়ী এই ব্যবসাগুলো করতো, হয়তো ওইখানকার মাল নিয়ে এসে এখানে বিক্রি করতো, ওইখানকার মাল নিয়ে এসে এখানে বিক্রি করতো। আচ্ছা আসেন, এই ব্যবসাটা তারা কেন করতো আর একটু গোড়ায় যাই। সেটা হলো মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম, মানে আব্দুল মুত্তালিবের বাবা হাশেম, এই হাশেম থেকে একটা ঘটনা, সেটা হইলো আপনারা জানেন না, যখন অভাব চলছে, বাপরে বাপ, মানুষের বাড়ির মার ভাতের মার নিয়ে আসে খাচ্ছে লাইন ধরে, আছে না এরকম ঘটনা শুনেন নাই আপনারা? মানে যদি গ্রামের ভিতরে একজন বড় লোক আছে, ভাতের মার যে আছে ওই মার নিয়ে আসে খাইছে, আপনারা কি এরকম ঘটনা শুনেন নাই? এত অভাব চলছে। হাশেম ইবনে আব্দে মানাফ, হাশেম হলো ছেলের নাম, তার বাপের নাম আব্দে মানাফ। ওই কুরাইশ বংশের ভিতরে তখন হাশেম ছিল লিডার, নেতা। যে কোনো দলের নেতা লিডার আছে না নাই? একটা মহল্লারও তো একটা মুরব্বী আছে। এখন না হয় সবাই দেওয়ানি, সবাই 3.5 হাত, কথা ঠিক কিনা? না তাকেও মানুষ দাম দেয় না। তাহলে ওই সময়ের নেতা ছিল কি? হাশেম। এই এত অভাব, অভাবের কারণে এই খিদার জালে একজন মারা গেছে। তার পরিবারে আরো কয়েকজন যারা লোক আছে, কয় রে খিদার জ্বালায় আমাদের লোক মারা যায়। 5-7 জন যারা লোক ছিল তারা একটা ময়দানের ভিতরে যায়, একজন আরেকজনের আঘাত করে, একজন আরেকজনের আঘাত করে, মানে আর বাঁচবে না, খিদার জ্বালায় থাকতে পারে, ওর চেয়ে মরাই ভালো। একজন আরেকজনের আঘাত করতে করতে তারা পরিবারে যে কয়জন সদস্য ছিল সবাই মারা গেছে। এবার হাশেম যখন এই ঘটনা দেখলো, এবার হাশেম ইবনে আব্দে মানাফ ওই লাশগুলোকে সামনে রেখে, জানাজা যেমন আমরা সামনে রেখে ওয়াজ করি, এত ওয়াজ করি তাও সোজা হন না, যে লাশ আমাকে হইতে হবে, আপনাকে হইতে হবে, নামাজ পড়েন, এই লাশ আপনাকে আমাকেও হতে হবে, হিংসা ছাড়েন, এই লাশ আমাকেও হতে হবে, আপনাকেও হতে হবে, যত প্রকার গুনাহ ছাড়েন, তারপর আমাদের কান নড়ে না। ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? কান নড়ে না, একদিক দিয়ে ওয়াজ ঢুকে আর একদিকে বাইরে যায়। তা হাশিম ইবনে আব্দে মানাফ ওয়াজ করতেছে, শোনো ও আমার গোত্রের মানুষেরা শোনো, এই যে মানুষগুলো যে মারা গেল, ক্ষুধার জ্বালায় মারা গেল, আমরা যদি সবাই একদল হয়ে চলি, আমরা যদি সবাই বুদ্ধি পরামর্শ করি, তাহলে কেউ ভাতে মরবে না। সুবহানাল্লাহ বলে। কি করব? প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে লোক দেন, আমরা ব্যবসা করব। ওই তখন থেকে এই ব্যবসাটা শুরু হলো। একদল একবার যাইতো সিরিয়ায়, একবার যাইতো ইয়ামেনে। এইভাবে ব্যবসা করে যা লাভ হইতো প্রত্যেক বাড়ি থেকে একজন করে প্রত্যেক বাড়ি বাড়ি বন্টন করে দিত, তারা আর অভাব অনটনের ভিতরে পড়লো না। সুবহানাল্লাহ বলে। এই ব্যবসাটা তখন থেকে শুরু হয়ে আসলো। এবার আসেন লিইলাফি কুরাইশ, দ্বিতীয় আয়াত, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। শীতের দিনে আর গরমের দিনে তারা কি করত? ব্যবসার কাজে যেত, সফরে যেত। তখনকার সময়ে শুধু তাই নয়, এখন পর্যন্ত রাত্রে যদি কোনো এলাকায় দিয়ে যান, এলাকার মানুষ যদি খুব ভালো হয়, আস্তে করে গাড়িটা থামে বলবে, বাবা গাড়িটা দিয়ে যা। বুঝেন নাই কথা? পকেটে যদি টাকা থাকে টাকাটাও দিয়ে যা, মানি ব্যাগটাও দিয়ে যা, আর যদি খুব প্রয়োজনীয় হয় সিমটা খুলে নিয়ে যা। আছে না এরকম ভালো লোক? তো ওই জামানাও ছিল।
যারা ব্যবসার কাজে যেত, ব্যবসার মাল নিয়ে আসতো, রাস্তায় ডাকাতরা দাঁড়ায় থাকতো, কি নিয়ে আসোস দিয়া যা। কিন্তু কুরাইশ বংশের যারা ছিল, ডাকাত কেন, ডাকাতের বাবাও তাদের সামনে দাঁড়ানোর সাহস পেত না। সুবহানাল্লাহ বলেন। আর জানতো এরা কুরাইশের লোক, এরা কুরাইশ বংশের লোক। কিছু কিছু আমাদের ডেঞ্জারাস পার্টি আছে না, যে এই লোকের সামনে যাওয়া যাবে না, খুব পাওয়ার, ওইরকম পাওয়ারফুল ছিল। ডাকাতের বাবাও তাদের সামনে খাড়া হইতো না, না এখানে দাঁড়ানো যাবে না। কেন এটা? এর কারণটা কি? এর কারণটা হলো ওই যে গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসছিল আবরাহা বাদশা, তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে, যেই শাস্তির দৃষ্টান্ত, যেই শাস্তির কথা মনে করে কোনো মানুষ আর কুরাইশদের দিকে তাকানোর সাহস পেত না। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এখন পর্যন্ত কোনো মানুষ জন্ম হয় নাই যে কাবার দিকে তারা কাবাকে ধ্বংস করার জন্য নিয়ত করবে। এখন পর্যন্ত 1500 বছর পার হয়ে গেছে, কাবা শরীফের ব্যাপারে কেউ আর কটূক্তি এবং কাবা শরীফের ভাঙা বা ধ্বংস করার কেউ নিয়ত পর্যন্ত করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই সময় আল্লাহ পাক বলতেছেন, শোনো, এটা কেন বললেন যে তোমরা যে সফর করো, শীতকাল এবং গ্রীষ্মকাল সফর করো, ভালো কথা। তারপরে রাতে কি বলেন দেখেন, যে তোমরা যে সফর করো, তাহলে তোমরা এখন কি করো? কয় ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা এই ঘর কাবা ঘরের মালিকের ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে তোমাকে যে কি নিরাপদ দিলাম, তোমরা সফর করতেছো, কোনো বাধা বিঘ্ন নাই, কোনো চোর ডাকাতও তোমাদের সামনে দাঁড়ানোর সাহস পায় না, এটা যে আমি আল্লাহ করে দিলাম, সেই আল্লাহর এই ঘর কাবা ঘরের মালিক সেই আল্লাহ, সেই আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ বলে। তারপরে আয়াতে বললেন যে কোন আল্লাহর ইবাদত করবা? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের রবের ইবাদত করো। এখন আল্লাহ আবার পরিচয় দেন রবটাকে, কয় আল্লাযী আতআমাহুম মিন জু', যে আল্লাহ ক্ষুধার সময় আপনার আমার ক্ষুধা নিবারণ করে, সেই আল্লাহর ইবাদত কর। সুবহানাল্লাহ বলেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময় যে আল্লাহ তাআলা নিরাপত্তা দেন। ভয় কয়েক প্রকার ভয় হতে পারে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ভয় দিয়া, ক্ষুধা দিয়া, জানের নোকসান, মালের লোকসান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে পরীক্ষা করবে। তাহলে এখানে বলছেন মিন জু, ভয় এবং ক্ষুধা। আল্লাযী আতআমাহুম মিন জু, যে আল্লাহ আমাদেরকে খাদ্য দেয়, ও আমানাহুম মিন খুব। মানুষের প্রধান দুইটাই হলো আসল জিনিস, একটা হলো খাদ্য, একটা হলো নিরাপত্তা। একটা হলো খাদ্য আর একটা কি? নিরাপত্তা। এই দুইটা জিনিস যদি মানুষের থাকে তার আর কোনো টেনশন নাই। ওই যে বললাম, ক্ষুধার জ্বালায় মানুষ নিজে মরে যায়, ক্ষুধার জ্বালায় চুরি করে, ক্ষুধার জ্বালায় ছিনতাই করে, রাহাজানি করে। আর এই ক্ষুধা যদি না থাকে তার কোনো টেনশন নাই, যেখানে রাত সেখানে কাজ। 2 নাম্বার হলো ভয়, পুলিশের ভয়।